প্রায় সত্তর শতাংশ আসনে পঞ্চায়েত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বিজেপি। সত্যি কি এতে বিরোধীদের দুর্বলতা? এ লক্ষণ গণতন্ত্রের পক্ষে কতটা মঙ্গলজনক? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্মানিত দর্শক, এই প্রতিবেদন শুরু থেকে শেষ পর্যন্ত একটু সময় নিয়ে শুনবেন। আমরা reputed tv tripura বরাবরই বাস্তব ঘটনাগুলো কিংবা অনেক না বলা কথা যেগুলো আপনাদের সামনে প্রকাশ্যে আসা উচিত সেগুলো তুলে ধরার প্রয়াস করি। আজ প্রতিবেদনে একটি গুরুত্বপূর্ণ বিষয় তথ্যভিত্তিক আলোচনার মাধ্যমে তুলে ধরা হবে। সামনেই ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে, সঙ্গে জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি নির্বাচন। এক কথায় পঞ্চায়েতে পঞ্চায়েতে গ্রামীণ স্তরে যে সরকার গঠিত হয় সেই সরকার নির্বাচিত হবে আগামী আটই অগস্ট গণদেবতাদের ভোটের মাধ্যমে। কিন্তু আমরা সকলেই জানি ইতিমধ্যে শাসক দল বিজেপি প্রায় সত্তর শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এ রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে জয় লাভ করেছে। গলায় ফুলের মালা, বিজয় উৎসব কিংবা বিজয় মিছিল, বিনা প্রতিদ্বন্দ্বিতার জয়ের আনন্দে সামিল হয়েছেন শাসক দলীয় নেতৃত্ব সমর্থকেরা। এতটুকু পর্যন্ত বলা যেতে পারে অবশ্যই শাসক দলের জন্য অত্যন্ত সুখবর যে একটা পঞ্চায়েত নির্বাচনে যেখানে বিরোধী দলগুলো প্রায় সত্তর শতাংশ আসনেই প্রার্থী দিতে ব্যর্থ হয়েছে, স্বাভাবিকভাবেই খুশির হাওয়া শাসক মহলে। কিন্তু সত্যি কি এই ধরনের জয় কোনো দলের পক্ষে অত্যন্ত সন্তোষজনক হতে পারে? এ রাজ্যে এবার পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ব্লকে ব্লকে বিরোধী দলের প্রার্থীদের নমিনেশন দাখিলে বাধা দান, কোথাও কোথাও মারধর, এমনকি একটি খুন কাণ্ড সংঘটিত হয়েছে পঞ্চায়েত নির্বাচনের পূর্বে। বিরোধীদের যেমন একদিকে অভিযোগ রয়েছে তাদের অধিকাংশ পঞ্চায়েতে কিংবা জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতির আসনে তারা নিজেদের অধিকার মতো স্বাধীনভাবে প্রার্থী নমিনেশন দিতে বাধাপ্রাপ্ত হয়েছে। অপরদিকে শাসক দল ঢাক ঢোল পিটিয়ে জয়ী আসনগুলোতে জয়ের আনন্দে মত্ত। শাসক শিবিরের দাবি, বিরোধীরা এই রাজ্যে এতটাই দুর্বল হয়ে পড়েছে যাতে করে প্রায় সত্তর শতাংশ আসনেই নাকি তারা প্রার্থী খুঁজে পায়নি। শাসক দল কিংবা বিরোধী দলের তরফ থেকে এসব অভিযোগ পাল্টা অভিযোগ রয়েছে। রাজনৈতিক তর্ক, রাজনৈতিক যুক্তি, পাল্টা যুক্তি রয়েছে, সব নিয়ে চ্যানেল কর্তৃপক্ষের কোনো বক্তব্য নেই। আমরা বরাবরই সংঘটিত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি মাত্র। কিন্তু এবার আসা যাক মূল কথায়। গত বিধানসভা নির্বাচনে অর্থাৎ মাত্র এক বছর আগে সম্পূর্ণ হওয়া দু হাজার তেইশ সালের নির্বাচনে বিজেপি রাজ্যে ভোট পায় প্রায় উনচল্লিশ শতাংশ, তারা ক্ষমতা দখল করে। দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে এ রাজ্যে বিরোধীরা ভোট পায় প্রায় একষট্টি শতাংশ। তবু ভোট রাজনীতিতে অধিকাংশ আসনে জয়ী হয়ে এ রাজ্যে ক্ষমতার মসনদে বসে বিজেপি।
কিন্তু শতাংশের হিসাব করলে এ রাজ্যের শাসক দল থেকে বিরোধী দলের প্রাপ্ত ভোটের শতাংশ অনেকটাই বেশি। এবার আসা যাক পঞ্চায়েত নির্বাচনে। প্রায় সত্তর শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল বিজেপি। রাজনৈতিক মহলে কয়েকটি প্রশ্ন কিন্তু উঠছে। এক, তাহলে কি গত এক বছরে রাজ্যে এতটাই শক্তিশালী হলো বিজেপির সংগঠন, যাতে করে সত্তর শতাংশ আসনেই প্রার্থী দিতে পারল না বিরোধী দল? দুই, গত এক বছরে তাহলে কি এমন দুর্বল হয়ে পড়ল বিরোধীরা, যাতে সিপিআইএম কংগ্রেস মাত্র ত্রিশ শতাংশ আসনে প্রার্থী দিতে পারল? যদি তাই হয় তাহলে অনেকে বলছেন বিজেপির আর চিন্তা কিসের, অস্তিত্ববিহীনের পথে রাজ্যের বিরোধী দলগুলো। কিন্তু মূল প্রশ্ন হচ্ছে, তাহলে কেন রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের পূর্বে বিরোধী দলের প্রার্থীদের নমিনেশনে দাখিলে বাধা দেওয়ার অভিযোগ উঠল? তাহলে কেন বিরোধীরা বারবার অভিযোগ তুললেন তাদের পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণে বাধা দান করছে শাসক দল? কোনটা সত্যি, কোনটা মিথ্যে, এগুলোর বিচার করার অধিকার অবশ্যই রয়েছে রাজ্যের সাধারণ মানুষের। তবে অনেকের বক্তব্য, যদি নির্বাচনে শাসক বিরোধী সকলেই প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে শাসক দলের কাছে স্পষ্ট হয়ে যায় তাদেরও কোথায় ত্রুটি, দুর্বলতা রয়েছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় যেটা অনুধাবন করা যায় না। যাই হোক, সিপিআইএম এর ক্ষমতা হারানোর দু এক বছর পূর্বেও এমন ভাবভঙ্গি ছিল যেমন তারা আরও কয়েক দশকের রাজ্যের ক্ষমতায় থাকবে। দু হাজার চোদ্দ সালে যখন বিজেপি কেন্দ্রে ক্ষমতায় আসলো, তখনও লোকসভা নির্বাচনের দুটি আসনে বিপুল ভোটে জয়ী হয়েছিল বামেরা। কিন্তু ভোট বড় বালাই, শেষ কথা বলে সাধারণ মানুষ। আর সেই বামেদের দু হাজার আঠারো সালে রাজ্যের সাধারণ মানুষই ঢাকি শুদ্ধ বিসর্জন দিয়েছিল। তাই রাজনৈতিক মহলের দাবি, সত্তর শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়ী হলেও আদতে সংগঠনের ভিত কতটা মজবুত তা কিন্তু ভাবতেই হবে। শুধু জয় আর জয়ের আনন্দে অনেক সময় পায়ের তলার মাটি সরে যাওয়ার শব্দ কিন্তু শোনা যায় না। তাই আগামী পাঁচ বছর পঞ্চায়েতগুলো যেহেতু অধিকাংশই শাসক দলের অধীনে থাকবে, মানুষ চায় ভালো রাস্তাঘাট, পানীয় জলের বন্দোবস্ত, গ্রামীণ এলাকার উন্নয়ন, পঞ্চায়েতে পঞ্চায়েতে সঠিক পরিষেবা। জয়ের আনন্দে থাকুক, সঙ্গে প্রাধান্য দেওয়া হোক নাগরিক পরিষেবা। বক্তব্য রাজনৈতিক মহলের। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।